আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আজকে কিন্তু চলে আসলাম একদম প্রিমিয়াম একটা কালেকশন, জয়পুরি প্রিমিয়াম কোয়ালিটি ইটকাত প্রিন্টের মধ্যে থাকবে পিয়ানি কটন। অনেক সুন্দর একটা প্রিন্ট, কিন্তু দুইটা ডিজাইন থাকবে। আজকে আপনাদের জন্য একেবারে আকর্ষণীয় একটা প্রাইসে দিয়ে দিব। তো আমরা শুরুতে একটা প্রিন্ট দেখাই দিচ্ছি। এটা থাকবে জামাটার দুই প্রান্তে খুব সুন্দরভাবে পার করা থাকবে, জরি জামদানি পার করা থাকবে। অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো একদম স্পেশাল একটা প্রাইসে পেয়ে যাবেন মাত্র চারশত বিশ টাকা। হ্যাঁ, মাত্র চারশত বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। সালোয়ারটা থাকবে বডি কন্ট্রাস্ট ম্যাচিং করা। আর হচ্ছে গিয়ে ওড়নার দুই প্রান্তে দেখেন কত সুন্দরভাবে পার করা আছে। হ্যাঁ, ওড়নার যে দুইটা প্রান্ত আছে দুই প্রান্তে কিন্তু পার করা থাকবে এবং পরিমাপটা কিন্তু থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। হ্যাঁ, ওড়নার পরিমাপটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। কালার থাকবে চারটা কালার, চারটা কালারই আমরা খুলে দেখাই দিব। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। চারটা কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকার নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর এই কালারফুল কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রাইস থাকবে মাত্র চারশত বিশ টাকা। হ্যাঁ, মাত্র চারশত বিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর পিয়ানি কটন কালেকশনগুলো আমাদের কাছ থেকে। একেবারে সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। সালোয়ারটা থাকবে একেবারে সুতির মধ্যে, একেবারে সুতির মধ্যে থাকবে সালোয়ারটা। দেখেন কত সুন্দর এই কালেকশনগুলো কিন্তু মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। চাইলেই কিন্তু আপনারা দুইটা ডিজাইনের চার পিস করে আট পিসের সেট নিয়ে কিন্তু শুরু করতে পারেন আমাদের কাছ থেকে এই চমৎকার কালেকশনগুলো নিয়ে। ইনশাল্লাহ ভালো একটা বিজনেস করতে পারবেন। যে প্রিন্টগুলো ভালো লাগবে, এখানে আরেকটা প্রিন্ট আছে, দেখেন কত সুন্দর চারটা কালার, চার কালার চার পিস সেট আকারে নিতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ইনশাল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনেই পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা প্রিন্টের উপর আরেকটা প্রিন্ট করা। হ্যাঁ, দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, পরিপূর্ণ free size, super king size, নামাজি একটা দোপাট্টা থাকবে। অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারের কাপড়টা অনেক ভালো ফ্যাব্রিকের মধ্যে থাকবে, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ পিওর কটনের মধ্যে। অনেক চমৎকার এই কালেকশনগুলো, একেবারে প্রিমিয়াম এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জামার পরিমাপটা থাকবে পৌনে তিন গজ, হাতার কাপড় জামার সাথে অ্যাটাচ করে দেওয়া থাকবে। দোপাট্টা থাকবে আড়াই হাত বহরের মধ্যে, সম্পূর্ণ পাঁচ হাত একটা দোপাট্টা। হ্যাঁ, অনেক বড় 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 এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, বডি কন্ট্রাস্ট ম্যাচিং করা। দেখেন এটা হচ্ছে পরবর্তী আরো একটা কালার, কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র চারশত বিশ টাকা। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় নতুনত্ব আধুনিকতা ধারা আপনাদেরকে আকৃষ্ট করে রাখে, তারই ধারাবাহিকতা আজকের এই আয়োজন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশত বিশ টাকা। মানে আট পিস প্রোডাক্ট আপনি পঁয়ত্রিশশো টাকার মধ্যে একটা নতুন বিজনেস শুরু করতে পারেন। কোয়ালিটি টেস্ট করেন, ইনশাল্লাহ আপনার বাসার আশেপাশে যারা আছে তাদের কাছেও খুব ভালো একটা প্রাইস নিয়ে সেল করতে পারবেন। চারশো বিশ টাকায় কিনবেন, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে দিবেন। হ্যাঁ, একশো তিরিশ টাকা আপনার লাভ থাকবে। আর কি চাই ভাই, সারাদিন আপনি পাঁচটা প্রোডাক্ট বিক্রি করলে এনাফ। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন সপ্তাহে সাত দিন খোলা থাকে। যে কোনো দিন সময় সুযোগ বুঝে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাল্লাহ দেখেন কত শত প্রোডাক্ট যে আমাদের এখানে আছে, সর্ব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের এই একটা শোরুমে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ যার যে যে প্রিন্টগুলো, যে যে ক্যাটাগরি, যে যে আইটেমগুলো ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আমরা বাংলাদেশের সর্বত্র ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। যদি যাদের সম্ভব হবে শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে দেখে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।